Aqsa, তুমি কি লঙ্কা খাবে নাকি? আকসার সঙ্গে মজা করছি। আকসা দেখেন চিকেন পকোড়া খাচ্ছে। আমরা চলে এলাম দিল্লি দরবার রেস্টুরেন্টে খেতে। এই যে আমরা ঢুকে যাচ্ছি দিল্লি দরবার রেস্টুরেন্ট। ওরা আমাদের স্বাগত করলো, করার পরে চলে যান, বলেন যে টেবিলে আপনারা পছন্দ করবেন গিয়ে বসে যান। আমরা একদম এসির কাছে একদম গিয়ে বসলাম। গিয়ে খা, আমরা পাঁচজন আছি, দুটো ছেলে মেয়ে সবাই মিলে বসলাম। তো অর্ডার দিলাম। আমরা আমরা কি অর্ডার দিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা প্রথমে স্যালাড অর্ডার দিয়েছি। স্যালাড আকসাকে বল, আকসা লেবু নিয়ে খাচ্ছে। আমি বলি তুমি লঙ্কা খাও না, লঙ্কা <laughs> নিয়ে মজা করলাম। তারপর আমরা অর্ডার দিয়েছি, এই যে দেখেন চিকেন টাকাটাক, এখানকার খুব ফেমাস চিকেন টাকাটাক, কাজু ভর্তি আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাতে ঝাল নেই, সঙ্গে ক্ষীরা দিয়ে ডেকোরেশনটা। চিকেন মশলা কারি অর্ডার দিয়েছিলাম। চিকেন মশলা কারিটা এত টেস্টি হয়েছে কি, আর দেখেই তো মনে হচ্ছে কত সুন্দর হয়েছে, তাই না? আর খেয়ে তো মজা এসে যাবে। চিকেনের কালারটাও খুব সুন্দর। আর রেস্টুরেন্টটা খুব নাম করা বলে আমাদের গাড়ির ড্রাইভার নিয়ে এসে বলে এইখানে এসে খাবে। আর দেখেন চিকেন টাকাটা কত সুন্দর লাগছে। সবাই মিশে আকসাকে বলছে তুমি কাজু খাও, বলে আমি কাজু খাবো না, আমাকে চিকেন ফ্রাই দাও। চিকেন ফ্রাইটা এত সুন্দর করে রেখেছে, একসঙ্গে আমি মজা করছি, এই লঙ্কা খাও, এই চিকেন খাও। এই ছেলে আমরা, আমার ছেলেরা তুলে তুলে খাচ্ছে। একসাথে চিকেন দিলাম, ছেলেদের বলে তোমার তুলে তুলে খাও। আর নান রুটি আসতে একটু দেরি হচ্ছে, আমি দেখাচ্ছি। নান রুটি আমাদের অর্ডার দিয়েছিলাম, সঙ্গে রাইসও আছে। খুব মজা করে আজকে খাওয়া হবে। আকসার সঙ্গে একটু ওর পাপাও মজা করছে। আমরা একসঙ্গে থাকলে খুব মজা করি সবার সবার সঙ্গে। আমরা চিকেন টাকাটাক আর স্যালাডটা খাচ্ছি। তারপর আমাদের সঙ্গে যখন খাবার আসবে নান রুটি রাইস, এই যে আমাদের নান রুটি আমাদের প্লেটে চলে এসছে। নান রুটিটা এত গরম আর এত টেস্টি ছিল, খুব ভালো লেগেছে। এটা উনানে রান্না করেছে, তাই এত টেস্টি হয়েছে। তো সবাইকে আমরা একটা এক পিস এক পিস করে তুলে নিয়ে নিলাম। তারপর রাইস আসবে। আর নান রুটিটা কেটেছে কত সুন্দর দেখেছেন। এই যে রাইস চলে এসেছে, বাসমতি রাইস। আর বাইরে গেলে কি বলেন তো, বাসমতি রাইস এখানে দেয়, কিন্তু বেশি আতপ চাল খাওয়া হয়। তো আমাদেরকে বাসমতি চাল দিয়ে তিনটে নিয়েছি আর চারটে নান রুটি নিয়েছি। এই খেতে আমরা স্টার্ট করে দিয়েছি। আকসা চিকেন চামচে করে তুলে খাচ্ছে। আকসাকে বলে তুমি হাতে খাও, চামচে খাচ্ছে। তাহলে আমিও তুলে হাতে আবার খাও খেয়েছি, খুব টেস্টি লেগেছে। আর আমার ভিডিওটাকে কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ফুল ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন। ফুল ভিডিও দেখলে আপনাদেরই এঙ্গেজমেন্ট ভিউ বাড়বে, তো আমারও বাড়বে, আপনাদেরও বাড়বে। আর যদি ধাক্কা মেরে দিয়ে চলে যান তো কিছু হবে না। তো এই যে ছেলে দেখেন দুজন তুলে ওকে দিচ্ছে একে অপরকে, না কী করলে আমি দেখাচ্ছি ফুল ভিডিও কি ফুল ফ্যামিলি আমাদের দেখেন। ক্যামেরা আমার হাতে আর ক্যামেরাম্যান আমি নিজে, যা কিছু করি ওরা কেউ ক্যামেরাই করবে না। তো এখানে ভিডিওটা শেষ করছি।